আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরানো বন্ধুদের জানাই আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের গন্তব্যস্থান mamudpur. আমরা এসে উপস্থিত হয়েছি মামুদপুরে। চলছে পরেশ ঘোষদার তরজা গান।
বলবে তুমি সবার মাঝে কোন মাসির কয়টা ছিদ্র রয়। এবার যাবে জানা কেন বাচ্চার পাই তুমি আমি তো কলসি, তুমি যদি হও বোয়াল মাছ আমি কেমন বড়শি। তুমি যেমন বুনো ওল আমি তেমনি টক, আর তুমি যদি হয় সত্যি সন্ন্যাসী আমি বাজাবো ঢাক।
এখানে পবিত্র ভান্ডারায় মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে।
বংশী বেনু মুরলী, বংশীর আট ছিদ্র, বেনুর ছয় ছিদ্র, মুরলীর চার ছিদ্র। এবার কোন বাঁশি কোথায় বাজে গো? সোনচাঁদের কোনা। আট ছিদ্রের বংশী বাজাতো কৃষ্ণ কদম তলায় দেখো না। সেই বাঁশি শুনে বৃন্দাবনের ব্রজ গোপী যারা, ওরে কদম তলাতে আবার ছুটে যেত তারা। কিন্তু গোপী দুই প্রকার, একটা কর্ণক গোপী, একটা পৌরা গোপী। একটা কর্ণক গোপী, একটা পৌরা গোপী। ভক্তমাল গ্রন্থে পাবেন লালদাস বাবাজি। কর্ণক গোপী কারা? সংসার জীবনে অর্থাৎ বিবাহ করেনি যারা, গোবিন্দকে ভালোবাসে, এরা কর্ণক গোপী। বিবাহ করে সংসারকে বজায় রেখে যারা গোবিন্দের চরণে মনটা দিয়ে দেয়, বাবা এই জগতে তারাই আমার পৌরা গোপী। তাই আর ঠাকুর বললেন, গোপ বা গোপী কারা? গোপনের ধন গোপনে রাখে যারা। এটা ঠাকুরের কথা। তাহলে যে বীজ নাম পেয়েছি ঋত্বিকের কাছে, ওটা গোপনের ধন হলো।
আমরা গোপনের ধন গোপনে রেখে দেব ভালো, ওই জন্য বীজ নাম মনে মনে জপ করতে হয়। এটা গোপনের ধন বাবা গোপনে রেখে দেয়। তাহলে কদমতলায় আট ছিদ্রের বংশী বাজত, গোপ ব্রজগোপীরা ছুটে যেত। আর ছয় ছিদ্রের বেনুই আমার বাজে কোন জায়গায়? যখন নবলক্ষ ধেনু নিয়ে কৃষ্ণ গোষ্ঠে যায়, বেলা যখন অস্ত চলে যায় আমার কৃষ্ণ দয়াময় এই ছয় ছিদ্রের বেনু বাজাই তখন সে জায়গায়। ছয় ছিদ্রের বেনুর সুর শুনলে তখন নবলক্ষ ধেনু লাইন দিয়ে বাড়ির দিকে যেত। তাদের বলা লাগতো না, তাড়াতে হতো না, তোরা বাড়ি জানা সত্য। আর চার ছিদ্রের বংশী আমার বাজে কোন জায়গায়? একমাত্র রাসমঞ্চে বাজিয়েছে আমার কৃষ্ণ দয়াময়। ওরে চার ছিদ্রের বংশী আমার রাসমঞ্চে বেজেছে। ঠাকুর বলছেন, এই ঠাকুর কথা প্রসঙ্গে এইসব প্রসঙ্গ তুলে তুলে আলোচনা করতে, রাস লিখতে কি লাগে? আগে রয়াকার দন্তস্ব রাস। রাস শব্দের অর্থ কি? কেউ বলছে না। ঠাকুর বলছে রাস শব্দের অর্থ রস। রস লিখতে কি লাগে? ঠাকুর বলছে, ভক্তেরা বলছে আগে র দন্তস্ব রস, তাহলে আকারটা কোথায় গেল? ঠাকুর বলছে রয়াকার দন্তস্ব রাস আর র দন্তস্ব রস, মাঝখানে রসে আকার সরে গেল কেন? শ্রীকৃষ্ণের যে মধুর রস আস্বাদন করতে গেলে এই বৃত্তি প্রবৃত্তি কামনা বাসনার আকারটা সরিয়ে দিতে হবে, তবেই তো মধুর রস ভক্ত বুঝতে পারবে।
তোমারে লোভিয়া, তোমারে শুনিয়া, কৃতি পাপে নাই তব পথ বাহিয়া। তোমারে লোভিয়া, তোমারে শুনিয়া, কৃতি পাপে নাই তব পথ বাহিয়া। তব হাত খানি আছে মোজানি, তব হাত খানি আছে মোজানি, ধরিয়া রাখিতে সদাই, ওগো ধরিয়া রাখিতে সদাই, প্রেমে তোমারে প্রণাম জানাই। তোমারি সেবা নাই দ্বন্দ্ব নাই দেশ, অনন্ত হইল ক্লেশ। নাই দ্বন্দ্ব নাই দেশ, অনন্ত হইল ক্লেশ। ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই, ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই, তোমারে প্রণাম জানাই, দেবী তোমারে প্রণাম জানাই, দয়াল তোমারে প্রণাম জানাই, ঠাকুর তোমারে প্রণাম জানাই।
খুব সুন্দর নৃত্য হলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাধে সাত বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বাংলাতে পূজে তোমায় যে বাজন স্বরে, যে বাংলাতে পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। জয় রাধা রাধা নাম তব পুণ্য শ্রীধাম। জয় রাধা রাধা নাম তব পুণ্য।
শ্রীধাম। লক্ষ ধাম তোমার শরণ, লক্ষ ধাম তোমার শরণ, পুরাও মনস্কাম। জয় রাধা রাধা নাম তব পূর্ণ শ্রীধাম। জয় রাধা রাধা নাম তব পূর্ণ শ্রীধাম। পাবনা জেলার হিমায়তপুরে জন্ম নিলে ঠাকুর হে। পাবনা জেলার হিমায়তপুরে জন্ম নিলে ঠাকুর হে। বারোশো পঁচানব্বই তিরিশে ভাদ্র শুক্রবারে তার নবমী শুক্ল পক্ষ দয়াল তুমি মহাপ্রাণ। জয় রাধা রাধা নাম তব পূর্ণ শ্রীধাম। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
কোথায় কে কার? মানুষ সে শুধু নিজেরই ভাবে। ভগবান কোথায় কে কার?
মানুষ সবসময় তার নিজেরই ভাবতে ভেবেছে।
যার কেউ নাই তুমি নাকি তার অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার।
কোথায় একটি ঘাট, কোথায় একটি ঘর,
যার কেউ নাই তুমি নাকি তার অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখা কি তোমার, পাবই পাবই ওগো দেখা কি তোমার। জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান ওগো, তুমি ভগবান।
কার দেখা পাওয়ার আশায় তুমি তাকে খুঁজে চলেছ? সে যে নাই, সে যে নিরাধার।
mamudpur গড়ে উঠেছে ইছামতি নদীর বদ্বীপ অঞ্চলে। দূরে যে গাছপালাগুলো দেখছেন এগুলি সবই বদ্বীপ অঞ্চলে, অনেকটা দূরে অবস্থিত। ক্যামেরা জুম করে আমরা কাছে আনার চেষ্টা করেছি। এখানে আপনি যেদিকেই তাকাবেন দুপাশে শুধু সবুজ আর সবুজ গাছপালায় পরিপূর্ণ হয়ে আছে। মানুষ এখানে চাষাবাদ করেছে। আমরা যে অঞ্চলে বসবাস করি এখানে সাধারণত গাছপালা মাঠঘাট চোখে পড়েই না। বহুদিন পরে এমন সুন্দর পরিবেশ পেয়ে মনটা আনন্দে ভরে উঠেছিল। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি কখনো সুযোগ পান মামুদপুরে সৎসঙ্গ অনুষ্ঠানে ঠাকুরের বাৎসরিক উৎসবে অবশ্যই একবার যোগদান করবেন। মনটা আনন্দে ভরে যাবে। এখানকার মানুষেরা আমাদের থেকে অনেক বেশি আন্তরিক। ক্যামেরার মাধ্যমে দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য কতটা তুলে ধরতে পারলাম জানি না, তবে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। জয় গুরু।